পৃথিবীতে আপনি আছেন, পৃথিবী চলছে, আপনি যখন চলে যাবেন, মৃত্যুবরণ করবেন, সব কিছু আগের মতো থাকবে, চলবে, এতে কোনো বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নেই। আপনি চলে যাচ্ছেন, আপনার শূন্যস্থানে কেউ না কেউ এসে যাবে। আমি চলে যাচ্ছি, আমার শূন্যস্থানে আমার পরিবারে কেউ না কেউ দায়িত্ব নিয়ে নিবে, না হয় যেভাবে আছে এর থেকে ভালো চলবে। এই কথা আপনি ভাবিয়েন না যে আপনারা ছাড়া, আপনাকে ছাড়া তারা অচল বা আমাকে ছাড়া আমার পরিবার অচল, এটা ভুল কথা, ভুল। কিছুদিন তারা অনুভব করবে যে আসলে আমার অমুক নেই তো তমুক নেই, কিছুদিন তাদের মধ্যে অনুধাবন থাকবে, একটু আপনার মিস করবে, তারপরে ঠিকই তারা আপনাকে ভুলে যাবে। অতএব দুনিয়াটা, দুনিয়া বড়ই স্বার্থপর। এটা আপনি মনে করেন না যে আপনাকে তারা সারা চিরজীবন মনে রাখবে, না, ভুল কথা। স্ত্রীও একদিন অন্যের ঘরের ঘরণী হয়ে যাবে, আপনাকে ভুলে যাবে, একটা সময় আসবে। অতএব সর্বদা আমাদেরকে যা করণীয় দরকার, নিজের আমল নিয়ে চিন্তা করা দরকার, নাফসের আত্মশুদ্ধি দরকার। এটাই আমাদের সবার আগে করণীয়, যে আত্মার পরিশুদ্ধি। পৃথিবীতে আপনি আছেন, পৃথিবী চলছে, আপনি যখন চলে যাবেন, মৃত্যুবরণ করবেন, সব কিছু আগের মতো থাকবে, চলবে, এতে কোনো বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নেই। আপনি চলে যাচ্ছেন, আপনার শূন্যস্থানে কেউ না কেউ এসে যাবে। আমি চলে যাচ্ছি, আমার শূন্যস্থানে আমার পরিবারে কেউ না কেউ দায়িত্ব নিয়ে নিবে, না হয় যেভাবে আছে এর থেকে ভালো চলবে। এই কথা আপনি ভাবিয়েন না যে আপনারা ছাড়া, আপনাকে ছাড়া তারা অচল বা আমাকে ছাড়া আমার পরিবার অচল, এটা ভুল কথা, ভুল। কিছুদিন তারা অনুভব করবে যে আসলে আমার অমুক নেই তো তমুক নেই, কিছুদিন তাদের মধ্যে অনুধাবন থাকবে, একটু আপনার মিস করবে, তারপরে ঠিকই তারা আপনাকে ভুলে যাবে। অতএব দুনিয়াটা, দুনিয়া বড়ই স্বার্থপর। এটা আপনি মনে করেন না যে আপনাকে তারা সারা চিরজীবন মনে রাখবে, না, ভুল কথা। স্ত্রীও একদিন অন্যের ঘরের ঘরণী হয়ে যাবে, আপনাকে ভুলে যাবে, একটা সময় আসবে। অতএব সর্বদা আমাদেরকে যা করণীয় দরকার, নিজের আমল নিয়ে চিন্তা করা দরকার, নাফসের আত্মশুদ্ধি দরকার। এটাই আমাদের সবার আগে করণীয়, যে আত্মার পরিশুদ্ধি।